ছাড়গুড়িয়া মোড় এলাকায় পানীয় জলের দাবিতে পথ অবরোধের কর্মসূচি নিয়েছিল ছাড়গুড়িয়া অঞ্চলের গ্রামবাসীরা খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ এবং এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান তাদের আশ্বাসে অবশেষে পথ অবরোধ কর্মসূচি বাতিল করেন আন্দোলনকারীরা অভিযোগ দীর্ঘদিন থেকেই পানীয় জলের অভাবে ভুগছেন ছাড়গুড়িয়া হাটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা এই জলের দাবিতে বিভিন্ন দপ্তরে অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ ফলে জলের সমস্যায় ভুগতে হচ্ছে নিত্যদিন তাই এদিন জলের দাবিতে পথ অবরোধের কর্মসূচি নেন

কিন্তু জল তো যায় না তো জলের পাইপটা কানেকশন হয় না থেকে দীর্ঘদিন ধরে বলবে কি বলবো জল তো পাইপলাইন তো ঠিক করতেছে কিন্তু আজকে ঠিক না বহুদিন থেকে দেখছি পাইপ লাইন পাইপ লাগানো আছে সবই আছে কিন্তু জল যায় না বলবে ভিত্তি নিতে তো আইসি দেখলেই বুঝবে ওনারা এসে দেখুক যে জলটা পড়ে কিনা না কলটা তো দেখাই দিলাম তো কলটা দেখুক আশে জল পড়ে কি না তো দ্রুত তো অনেক দিন ধরে দেখছে। এটা দেখুন আজকের থেকে তো না এতেও তো আজকে দুই আড়াই বছর থেকে চলছে মনে হয় আপনার নাম আমার নাম সুব্রত পাচ্ছি আমরা জানি ছাতবুরিতে একটা পানীয় জলের রিজার্ভার হয়েছে এবং নতুন পাইপ লাইন রয়েছে আমরা গত পুজোর আগের থেকেই ট্রায়াল লাইন নতুন লাইনে ট্রায়াল লাইন চলছে এবং ট্রায়াল লাইন পড়তে গিয়ে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় যেহেতু এখানে ভারী গাড়ি যাতায়াত করে তার জন্য কিছু কিছু জায়গায় জয়েন্ট খুলে গেছে এবং সেখানে পিএইচির আধিকারিক এবং কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় র্যান্ডামলি কাজ করছে এরই এরই মাঝে এলাকাবাসী আমাকে জানিয়েছিল এবং আমি পিএইচির আধিকারিকদের সাথেও কথা বলেছি খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং কাজ চলছে অনগোয়িং রয়েছে আমার যতটুকু যেন আমি বলতে পারি কারণ এরা পিএইচির কাছে গেছিলো ডিএম সাহেবের কাছেও আপনার সাবস্কৃতি দিয়েছে এবং তারা যথেষ্টভাবে তাদের সহযোগিতা করছে এবং সেই অনুযায়ী কাজও চলছে এবং অনুযায়ী আজকেও কাজ চলছে না না সে উদাসীনতা বলবো না কারণ এটা একটা বৃহত্তর কাজ এবং এটা করতে গিয়ে একটু সময় সাপেক্ষ ব্যাপার তার জন্যই সময়টা লাগছে আর অবশ্যই জল তো মানুষের প্রয়োজন এবং সবার ঘরে ঘরে জল দেওয়ার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প এই জল স্বপ্ন প্রকল্পের আওতায় এই কাজ চলছে আপনার নাম কি দাইকে মলিক প্রধান পুরিয়াটি দেবরাত Honda টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার রয়েছে নিজস্ব ওয়ার্কশপ দেবনাথ হোন্ডা এনএন রোড কোচবিহার বিষদে জানতে ফোন করুন ছেভেন জিৰ' টু নাইন ছেভেন এইট থ্ৰী টু ফাইভ ছিক্স অথবা নাইন এইট ডাবল জিৰ' ফাইভ জিৰ' ফাইভ এইট নাইন ছেভেন এই নম্বৰ नेक्स्ट जनरेशन शरीर अपूरंत भंडार তাই আজই চলে আসুন শ্রী জি नेक्स्ट जनरेशन রাজেন্দ্র নারায়ণ রোড গোসবিহার মোবাইল নাম্বার 9002151055 এবং 9547407205